এভরিওয়ান, আজ আমরা দেখাবো দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী পাঁচ দশমিক দুই পেজ নাম্বার আটাত্তর। তো আটাত্তর নম্বর পেজে আমরা আজকে আট থেকে বারো পর্যন্ত সমাধান করব। তো গত ক্লাসে কিন্তু আমরা এক থেকে সাত পর্যন্ত সমাধান করেছিলাম। যে সকল শিক্ষার্থীরা এখনও সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে যেয়ে ভিডিওটা দেখে এসো, কারণ আগের ভিডিওটা যদি দেখো তাহলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা বুঝতে অনেক সুবিধা হবে। তো আট নম্বর অঙ্কতে বলছে x minus one by x minus half a into x minus five by two by a. তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে আমাদের একটু মানে ঘোড়ায় পেঁচায় দেওয়া আছে, এটা আমাদের একটু অঙ্ক যাতে করতে পারি বা সূত্রে ফেলতে পারি সেই অনুযায়ী আমাদেরকে আগে সাজিয়ে নিতে হবে, তারপরে কিন্তু অঙ্কটা করতে হবে। তো চলো আমরা অঙ্কটা সমাধান দেখে আসি। তো দেখো এখানে আমরা প্রথমেই যেটা করেছি, এই যে এখানে এক্স আছে, এই এক্সটা মানে এখানে দুইটা রাশি আছে, হ্যাঁ, এই এক্সকে আমরা এখানে নিয়ে নিয়েছি, আর এই মাইনাসটা যদি আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে নিই তাহলে তো এখানে আমাদের প্লাস থাকে, মানে প্লাস রেখেছি কারণ এই যে প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে আমরা তো মাইনাস ফিরে পাচ্ছি, তাই আমরা এখানে ব্র্যাকেটের ভিতরে মাইনাস দিলাম। এখন দেখো তো এই টু উপরে টু তো নিচে আছে কিন্তু উপরে ওয়ান আছে, তাহলে এই এ তো ওয়ানের সাথে গুণ হবে তাই না, তাহলে ওয়ানের সাথে যাই গুণ করো না কেন সেই সংখ্যাটাই হয়, তাহলে এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এই হয় আর এ বাই টু চলে আসে। এখন দেখো সাপোজ এখানে আমি যদি তোমাকে বোঝাই, এই জায়গাতে ধরো দেয়া আছে, এখানে এক্স দেয়া আছে, এখানে ওয়ান দেয়া আছে, এখানে টেন দেয়া আছে, তাহলে তোমরা এখানে কি করবা, অবশ্যই এই এক্স এর সাথে কি গুণ হবে, তাহলে এক্স বাই টেন হবে না, এটা কিন্তু অনেক ইজি। তো এখানে আমরা এই রুলসটা আর কি ফলো করেছি। এখানে যেটা করেছি এখানেও সেম প্রসেসে আমরা এই যে এক্স ছিল এক্স রেখে দিয়েছি, এই যে এই এ উপরে গুণ হবে তাই ফাইভ এ উপরে চলে গেল আর এই টুটা আমাদের নিচে থেকে গেল। এবার দেখো এখানে কিন্তু আমাদের একই রকমের রাশি দুইটা হয়ে গেল। তো এখানে আমরা কি করেছি, এই এইটার সাথে এই সাইডে আমরা গুণ করে দিয়েছি, এইটার সাথে এই সাইডে আমরা গুণ করে দিয়েছি, যেমন এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এক্স এক্স কি এক্স স্কোয়ার। এবার এখানে যেটা আছে এখানেও সেটা আছে, এই দুইটাই কিন্তু আমরা এই সেম সাজায়ে লিখে দিয়েছি। তারপরে দেখো এখানে আমরা কি করলাম, এই জায়গাতে আমাদের এই যে এক্স স্কোয়ার রাখলাম প্লাস এই দুইটা রাশি যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। দেওয়ার পরে এখন দেখো এই যে এক্স ছিল এক্স রাখলাম, এবার দেখো এখানে প্লাস ছিল এখানে প্লাস রাখলাম, এবার এই মাইনাসে মাইনাসে কি দেখো তো, এই যে এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে কি প্লাস, তাহলে প্লাস এখানে দিয়ে দিয়েছি, তাই আর প্লাস আলাদা করে দেওয়ার দরকার নেই। এখানে পাঁচটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে এ আর এ কি এ স্কোয়ার, তাহলে ফাইভ এ স্কোয়ার, দুই আর দুই কত, দুই আর দুই গুণ করলে আমাদের চার আসে, তাই আমরা এখানে চার লিখে দিয়েছি। এবার দেওয়ার পরে এখানে দেখো এই জায়গাতে আমাদের এই যে এক্স স্কোয়ার রেখে দিলাম, প্লাস এই জায়গাতে এই দুইটার ভিতরে যদি আমরা লসাগু করি তাহলে দুইটার লসাগু আমাদের টুই আসে, তাই টু রেখে দিয়েছি। যে মাইনাস এ রাখলাম, মাইনাস ফাইভ এ আমাদের যা ছিল তাই, মানে আমাদের সিম্পলভাবে এই জায়গাতে যদি আমরা ভাগ করি, ধরো এই জায়গাতে আমাদের দেওয়া আছে ওয়ান বাই সিক্স, এখানে দেওয়া আছে আমাদের ওয়ান বাই বারো। তো এখানে আমরা কি করি, এই জায়গাতে আমাদের লসাগু বারো যদি আসে তাহলে বারোর সাথে এই ছয় আমরা আগে ভাগ করি, তাহলে ছয় দুগুণে বারো, তাহলে এই দুই আবার উপরের সাথে গুণ হয়, তাহলে দুই একে দুই, এখানে আবার আমাদের মাইনাস ছিল তাই মাইনাস, এখানে বারো আর বারোর ভিতরে ভাগ করলে এক আসে, এক আর এক গুণ করলে কিন্তু একই আসে, তাহলে এখানে আমাদের অ্যান্সার আসে এক বাই বারো। এটা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই এটা বুঝতে পারবা। দেখো এই যে এই টু আছে, এই টু আর এই টুর সাথে আমরা ভাগ করব, তাহলে দুই আর দুই ভাগ করলে এক আসে, সেই একটা আমরা এর সাথে গুণ করলে এ করতেই আসবে। আবার এই দুইয়ের সাথে দুই যদি ভাগ দিই তাহলে মানে এক কথায় তোমরা এই নিচেই আর নিচেই ভাগ করবা, ভাগ করার পরে ভাগফল যেটা আসবে তার সাথে উপরেরটা গুণ করবা, গুণ করলে আমাদের যা আছে তাই বসবে। এবার এখানে এক্স থাকলো, প্লাস এই যে যেখানে আমাদের এইট পাশে ছিল five A square plus by four, five A square by ফোরই আমরা রেখে দিলাম। দেওয়ার পরে এবার দেখো আমরা কি করব, এই যে এক্স স্কোয়ার থাকলো প্লাস এই যে মাইনাস ফাইভ এ আর মাইনাস এ, তাহলে মাইনাস মাইনাসে কি প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাই আমাদের মাইন চিহ্নটা মাইনাস দিতে হবে, করতে হবে যোগ কিন্তু বিয়োগ চিহ্ন দিতে হবে, যেহেতু বড় সংখ্যার আগে মানে পাঁচটা এর আগে যেহেতু প্লাস মাইনাস আছে তাই আমরা মাইনাস দিব। আর এখানে তো একটা এ আছে, তাহলে ছোট সংখ্যার আগে মাইনাস আছে, এটা আমরা আগে দেখব না, আগেই দেখব বড় সংখ্যার আগে কি আছে। এখানে যদি আমাদের প্লাস থাকতো তাহলে কিন্তু আমাদের অবশ্যই এখানে মাইনাস বসাতাম না, প্লাস চিহ্নই দিতাম। তো এখানে দেখো পাঁচটার একটা কয়টা ছয়টার, এই দুই করতে দুই থেকে গেলে এই এক্স এখানে থাকলো। এবার এই সাইডে যা ছিল তাই রেখে দিলাম। দেওয়ার পরে এখন দেখো তো এই এই জায়গাতে আমরা কি করলাম, এই জায়গাতে এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার রাখলাম, ছয়টার থেকে দুইটা যদি ভাগ দিই মানে ছয়কে দুই দিয়ে ভাগ দিলে কত আসে তিন, তাহলে থ্রি এ স্কোয়ার, এখানে এক্স থাকলো এখানে প্লাস যা ছিল তাই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই এক্স তো এর সাথে গুণ আকারে ছিল তাই এক জাস্ট আমরা ব্র্যাকেটটা উঠায় গুণ আকারে বসিয়ে দিলাম। আমাদের তাহলে আট নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে X square minus three A X plus five A square by four. এটাই হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্নের সমাধান। এবার চলো আমরা নয় নম্বর অঙ্কটা দেখি। নয় নম্বর অঙ্কটাও একদম দেখো সেম, দেখতেও একই রকম মনে হচ্ছে যমজ ভাই বোন। তো এখানে যমজ বোনের মতোই আমাদের কাজ করতে হবে। এখানে আমাদের যেমন করেছে আট নম্বরে সেম সেম প্রসেসে আমরা নয় নম্বরটা সমাধান দেখব। দেখো নয় নম্বরটা, এখানে আমরা প্রথমে one by four X minus one by three Y ছিল, এখানে one by four X plus one by three Y এটা। তো এখন আমরা কি করলাম, এই এক্সের সাথে ওয়ান গুণ করলে তাহলে এক্স করতে এক্স আর এই ফোর করতে ফোর বসলো, এখানে মাইনাস ছিল তাই মাইনাস। এবার ওয়াই এর সাথে ওয়ান, এখানে একটা বিষয় আছে, এই জায়গাতে ওয়ান আছে বলে কিন্তু এক্স বসছে, এখানে যদি টু থাকতো, দেখো এই জায়গাতে আমি একটু দেখাই, এই জায়গাতে যদি তোমাদের এমন থাকতো two by four X minus এখানে থ্রি বাই থ্রি, এখানে থ্রি বাই ফোর ওয়াই বা এখানে ফাইভ ওয়াই, তাহলে এখানে তোমরা কি করতা, এই জায়গাতে এই টু এক্সের সাথে গুণ হতো তাহলে টু এক্স থাকতো আর এখানে ফোর হতো, এখানে মাইনাস থ্রি ওয়াই বসতো আর নিচে কিন্তু ফোর বসতো। এই এখানে কিন্তু এই বিষয়টাই ঘটতো, কিন্তু এখানে শুধু আমাদের ওয়ান আছে তাই ওয়ানের সাথে যাই গুণ করবা না কেন সেই সংখ্যাটাই আসবে। ওয়ানের সাথে যদি একশো গুণ করো তাহলে একশোকে একশো আসে, ওয়ানের সাথে যদি ফাইভ এক্স গুণ করো তাহলে ফাইভ এক্সে আসবে। তো এই সেম বিষয়টা আর কি, এই যে X by four minus Y by three থাকলো, এখানে আবার same X by four plus Y by three বসলো। বসার পরে এবার এই জায়গাতে আমাদের যে বিষয়টা ঘটেছে, এখানে যদি তোমরা একটু চিন্তা করো, দেখো এই যে এ প্লাস বি আর এখানে এ মাইনাস বি, এই দুইটা দেখো তো এ প্লাস বি আর এ মাইনাস বি, এখানেও same A X by four minus one Y by three, এখানেও এই যে মাইনাস যে রাশিটা আছে এখানেও সেম রাশিটা জাস্ট প্লাস আছে, এখানে A plus B A minus B আকারে আছে না, দেখো তো একদম সেম আছে। তাহলে এইটার সমান আমরা কি লিখতে পারি, A square minus B square. এইটার সমান যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা জানি তাহলে তো আমরা অবশ্যই এটাও লিখতে পারি যে এই X by four square minus Y by three square, অর্থাৎ এইটাকে আমি এ ধরেছি আর এইটাকে আমি বি ধরেছি, এটাকে আমি এ ধরেছি আর এটাকে আমি বি ধরেছি। এটা কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি, তোমরা কিন্তু পরীক্ষার হলে আবার এটা লিখে বসো না। তো A minus B A plus B, তাহলে কি A square minus B square, তো এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, চারকে স্কোয়ার করলে ফোর, তো ষোলো আসে। এখন স্কোয়ারটাও আবার অনেকে বোঝে না, দেখো এই স্কোয়ারটা আমি একটু ভেঙে বোঝাই, এই যে স্কোয়ার করেছি, এখানে স্কোয়ার মানে কি একই রাশি দুইবার গুণ, তাহলে চারি চারি কত ষোলো। এখানে যদি থ্রিকে স্কোয়ার করতাম তাহলে থ্রি গুণ থ্রি করতাম তাহলে তিন ত্রিকে নয়। দেখো এই যে এই জায়গাতে আমার আমরা কিন্তু এই সেম জিনিসটাই এখানে পেয়েছি। আশা করি বুঝতে পেরেছো। নয় নম্বর অঙ্কটা একদম ইজি ছিল আর একদমই ছোট ছিল। তো এখানে দেখো আমরা দশ নম্বর অঙ্কটা দেওয়া আছে X power four plus three A square X square plus nine X power four, এই সেম রাশিটাই এই সাইডও দেওয়া আছে, জাস্ট প্লাস আর মাইনাস আকারে দেওয়া আছে। তো দেখো এখানে আমরা সমাধানটা দেখব। এখানে দেখো দশ নম্বর প্রশ্নের সমাধানটাও এখানেই দেওয়া আছে। তোমরা যদি সাত আট নয় এই তিনটা বুঝে থাকো তাহলে অবশ্যই দশ নম্বর অঙ্কটাও বুঝতে পারবা, কারণ একদমই সহজ দশ নম্বর অঙ্কটা। এখানে দেখো এই যে এইটা আর এটা আমরা মাঝখানে নিয়ে এসেছি, আর এই থ্রি এক্স এই স্কোয়ার এক্স স্কোয়ারটা একদম সাইডে নিয়ে এসেছি। এখানেও সেম বিষয়টাই ঘটেছে। তো এখানে দেখো এই জায়গাতে আমাদের যেই রাশি আছে এখানেও সেম রাশি আছে, যেমন এই যে একটু আগে দেখালাম A plus B A minus B আকারে আছে, তাহলে কি একবার স্কোয়ার করা যায়। তো এখানে আমরা সেই স্কোয়ারটাই করেছি, স্কোয়ার এখানে আমরা স্কোয়ার করেছি। তাহলে দেখো এখানে A power four nine X power four আছে, আবার এখানেও A power four nine X power four আছে। একই রাশি যদি দুইটা থাকে তাহলে স্কোয়ার দেওয়া যায়, যেমন আমি এখানে দেখালাম স্কোয়ার দিয়ে, স্কোয়ার মানে কি একই রাশি দুইটা, তাহলে এখানেও তো আমাদের একই রাশি দুইটা হবে। তাহলে এই জায়গাতে আবার আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যাচ্ছে। দেখো এখানে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square minus এই যে এই রাশিটাকে আমরা পুরোটাই হোল স্কোয়ার করলাম, তিনকে স্কোয়ার করলে নয় আসে, তিন তিরিকে নয়, আর A power four X power four. এবার দেখো এই জায়গাতে আমরা ক্যালকুলেশন করলে আমরা দেখো এ পাওয়ার এই যে পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে চারকে দুই দ্বারা গুণ করলে আট হয়, প্লাস এখানে নয় দুখানে কত, নয় দুখানে আঠারো, আর এই যে X power four A power four থেকে গেল, প্লাস নয় নং কত একাশি, এক্স পাওয়ার এইট, এই যে চার দুখানে কত আট, এখানে মাইনাস এই যে রাশিটা ছিল সেটাই। তো এখানে আমরা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে যাই। দেখো দশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে A power eight plus nine A power four eight X power four plus eight one X power eight. তো এটা হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্নের সমাধান। এবার দেখো আমরা এগারো নম্বর অঙ্কটা দেখব। এগারো নম্বর অঙ্কটাতে বলছে X plus one into X minus one, এবার X square plus one square. এটা তো একদমই ইজি। দেখো একটু আগে আমি তোমাদেরকে একটা রাশি দেখালাম যে A plus B A minus B, এখানেও দেখো সেম আছে না, এখানেও X plus one X minus one, তাহলে এটাকে আমরা কি এ প্লাস বি হোল স্কোয়ারের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এখানে দেখো এই যে এই জায়গাতে আমরা যদি আবারও সেই সূত্রটা একটু লিখি, এ প্লাস বি এখানে এ মাইনাস বি, তাহলে এই যে এ আর এ গুণ করলে কি এ স্কোয়ার, এবার এ প্লাসে মাইনাসে কি minus B B B square, তাহলে এখানেও তো একদম সেম এই সূত্রটাই হয়। দেখো তো এই যে এখানে এইটাকে যদি আমরা এক্স ধরি, এখানে যদি আমরা বি ধরি, তাহলে X plus A plus B A minus B, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এই সেম এই রাশিটাই লিখতে পারি। এখানে তোমরা অনেকেই কোশ্চেন করতে পারো যে এই জায়গাতে ওয়ানকে আমি স্কোয়ার করিনি কেন। আচ্ছা ওয়ানকে স্কোয়ার আমি ধরো করলাম, এখন স্কোয়ার মানে কি একই রাশি দুইবার গুণ, তাহলে ওয়ান গুণ ওয়ান করলে কি ওয়ানে আসে না, এর কি ভিন্ন কোনো রূপ আসবে? আসবে না, ওয়ানকে ওয়ানই আসবে। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকলো, এখানেও আবার সেম দেখাচ্ছে, দেখো একদম সেম সেম দেখা যাচ্ছে, একই রাশি একইভাবে আছে, জাস্ট শুধু প্লাস মাইনাসটাই একটু চেঞ্জ আছে। তাহলে আমরা এখানেও আবার এই সূত্রটাই অ্যাপ্লাই করতে পারি।
X A square minus B square. তো এই যে স্কোয়ার স্কোয়ারে ফোর হয়, এই যে ওয়ান স্কোয়ার, এই হচ্ছে আমাদের এগারো নম্বর অঙ্কের সমাধান। এবার চলো আমরা বারো নম্বরটা দেখি। বারো নম্বরে বলছে nine A square plus B square into three A plus B into three A minus B. তো এটাকে আমরা কিভাবে করব দেখো, এটা একদম সেম ওই আগের সূত্রটাই, এখানে জাস্ট এই পাঁচ দশমিক তিন অধ্যায়টার দুইটা সূত্রই আমাদের কমপ্লিট হয়ে গেছে। একটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আর একটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের। এই দুইটা সূত্র যদি তোমরা জানো তাহলে অনায়াসে পাঁচ দশমিক তিন এই অনুশীলনীটা খুব ইজিলি করতে পারবা। এখানে দেখো আমাদের যে রাশিটা ছিল সেটাই রাখলাম, এখানে এইটাকে আমরা এ ধরলাম, এটাকে বি, তাহলে A plus B A minus B এটা সমান কি A square minus B square. তাহলে এই পুরো রাশিটাকে আমরা স্কোয়ার করলাম, এখানে পুরো রাশিকে আমরা স্কোয়ার করলাম, তাহলে তিন তিরিকে কত নয়। এবার বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, দেখো আমাদের কিন্তু এই রাশিটাই আমরা ফিরে পাই। তাহলে এইটাকে আমরা যদি আবার স্কোয়ার করি এই জায়গাতে আমরা সেম রাশিটা পেয়ে যাই। আচ্ছা, এখানে আমি একটা লাইন গ্যাপ দিয়েছি, তো এখানে বোঝার কথা, তারপরে অনেকে হয়তো আবার নাও বুঝতে পারো। এই লাইনটার পরে এই লাইনটার পরে তোমরা এই লাইনটা করবা, এই যে nine A square plus B square, আর এই যে এই রাশিটা ভাঙলে আমরা আবার পাবো কত, তিনকে স্কোয়ার করলে তিনকে পাবো, স্কোয়ার করলে আমরা পাবো নয়, আর এই যে এ কে স্কোয়ার করলে আমরা পাবো এ স্কোয়ার, এখানে বি কে স্কোয়ার করলে আমরা পাবো বি স্কোয়ার। দেখো এখানে মাইনাস ছিল তাই আমরা এখানে মাইনাস দিয়েছি। তাহলে এই জায়গাতেও আবার এই সেম সমস্যার সম্মুখীন হয়েছি না আমরা, A plus B A minus B আকারে কিন্তু লেখা আছে। তাহলে এইটা আর এটা এক, তাই আমরা নাইন এ স্কোয়ার লিখেছি, মাইনাস এই বি এই বি একই রকম তাই বি স্কোয়ার লিখেছি। তাহলে এই নয়কে স্কোয়ার করলে কত একাশি, এ কে স্কোয়ার করলে আমরা এ স্কোয়ারই পাই, তো স্কোয়ারে স্কোয়ারে ফোর, এখানে বি স্কোয়ার স্কোয়ারে ফোর। তো এই হচ্ছে আমাদের বারো নম্বর প্রশ্নের সমাধান। আজকে আমরা দেখো এই অধ্যায়টা সম্পূর্ণ শেষ করলাম, আর আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো অধ্যায় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে, আজকের এই অঙ্কগুলো তোমরা কতটুকু বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো অঙ্কে যদি সমস্যা থেকে থাকে প্লিজ ভিডিওটা আরও একবার দেখে নিও মনোযোগ সহকারে, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। আর যদি নতুন কেউ থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।